জি জি, ফুল বডিতে দেখেন আর এই কাজ করা আছে।
এটা অল ওভার কিন্তু আরি কাজ করা আছে এবং সাড়ে পাঁচ হাত লম্বা। আরেকটা দেখাই দিচ্ছি, লোনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা একটা হলো মালহার ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্র্যান্ডের।
তারপর কোনটা দেখবো?
এই যে দেখেন, এটা একদম দিল্লি বুটিক্সের ফুল কপি।
আচ্ছা, এই যে আরো একটি কালেকশন।
এই যে দেখেন, এটা আমাদের কিন্তু একদম গ্লেজি কটন, অল ওভার গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা ঠিক আছে। জি জি,
এটা হলো আপনার গলায় হালকা কাজ থাকবে আর নিচে প্যাপিং থাকবে।
আচ্ছা
স্ট্যান্ডার্ড, কালারটাও স্ট্যান্ডার্ড।
জি জি, একটা ব্লেস্টার আকারে থাকবে।
এটা হলো একটা জাই ভিজাই ব্র্যান্ডের, একদম লেটেস্ট মাল, নতুন আসছে ভাইয়া।
আচ্ছা ওকে, আরো একটি সুন্দর কালেকশন।
এটা হলো আমাদের সিল্কের মধ্যে আপনার বিপুল ব্র্যান্ডের।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর মূলত যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন অথবা অফলাইনে বিজনেস আছে, একটা প্রতিষ্ঠান আছে, চাচ্ছেন যে হোলসেলে কোথায় থেকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে সেরা কোয়ালিটির কিছু নিয়ে বিজনেস করবেন, আজকে এরকম একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা যত কোয়ান্টিটি, জয় হাজার পিস লাগে আপনারা নিতে পারবেন।
জি
হোলসেল দামে সেরা প্রাইস থাকবে অ্যান্ড কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ থাকবে না।
জি জি
ঠিক আছে না ভাইয়া? আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে মাহিন ভাই। কেমন আছেন মাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মাহিন ভাই, মূলত কি কি আইটেম আছে আপনাদের কাছে, কি কি ধরনের কালেকশন নিয়ে কাজ করতেছেন?
আমাদের কাছে আইটেম ইনশাআল্লাহ লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবই পাবেন। তবে আমার বলার কথা ছিল, আমাদের শপে আসলে আমাদের শপের মাল নিতে হবে না আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে ভিডিও করার উদ্দেশ্য হলো মালের জন্য না, আমাদের মাল প্রোডাক্ট সেল হবে তা না।
জি জি, আচ্ছা
আমরা চাচ্ছি ব্যবসায়িক ভাই বোনরা, তারা কিন্তু আগা, তারা কিন্তু আমাদের ওনার আছে, আমাদের ওনাদের সাথে আইসা মেধা শক্তি নিয়ে যেতে পারবে, কথা বলতে পারবে, আমাদের ভালোবাসা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে কথা বললেই বুঝতে পারবেন যে কিভাবে বিজনেসটা করলে আমি প্রতিষ্ঠিত হতে পারবো।
হ্যাঁ, আমাদের শপে আমাদের শপে আসার মানে হলো ভালোবাসা নিয়ে যাওয়া।
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছ থেকে এসে ভালোবাসা নিয়ে যাবে এবং আমাদের ওনারের কাছ থেকে কিছু মেধা শক্তি নিল, কিছু বিজনেসের আইডিয়া নিল।
আচ্ছা, ঠিক আছে,
ইনশাআল্লাহ এরকম অনেক ব্যবসায়িক ভাই বোনরা আছে যাদেরকে আমার ওনার নিজের হাতে তৈরি করে দিছে। তা এটাই আমাদের উদ্দেশ্য যে আপনারা আসেন, আমাদের শপে আসেন, দেখেন, তারপর না হয় কিছু নিয়েন।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, ঠিক আছে। মূলত কি কি আইটেম আছে বলছিলেন আপনাদের কাছে?
ইন্ডিয়ান, পাকিস্তানি সুতি three piece, georgette three piece, lehenga, sari আমাদের এবং দেশি প্রোডাক্ট সব ধরনের কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
অনেকেই কমেন্টস করে যে ভাই আপনার প্রাইসটা কেন বলেন না।
হ্যাঁ ভাইয়া, আমরা মাদার হোলসেলার, আমরা কিন্তু প্রাইসটা উন্মুক্ত রাখি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস বলে দিলে মনে করেন বারোশো প্রোডাক্ট, এই প্রোডাক্টের দামটা হলো বারোশো, আমি যদি দামটা বলে দিই আপনি নেক্সটে নিয়ে গিয়ে পনেরোশো টাকা বেচতে পারবেন না।
জি জি, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, মানে হোলসেলারের মধ্যে আবার রিটেলারের মধ্যে একটা সাংঘর্ষিক তৈরি হবে আর কি।
এটাই হলো আমাদের। জি জি, এবং আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে পাইকাররা পাইকার সেল করে, তাই আমরা প্রাইস বলে দিই না।
আচ্ছা ঠিক আছে, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। আর সর্বনিম্ন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি জি, চারশো পঞ্চাশ থেকে
আজকের ভিডিওতে মূলত বিশেষ একটা অফার থাকবে, সেই অফারটা সম্পর্কে জানাবো। এই যে এই পাশে দেখেন কার্টুনটা, কি কি কালেকশন আছে একটু বলে দেন তো ভাইয়া।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পাচ্ছেন পাকিস্তানি তাওয়াক্কাল, সাবাহার, রংপাসান, গুলজি, গুল আহমেদ, মিসহাল বিন আহমেদ, দাস্তান, রামশা, নূর, মরজা, এগুলো হলো প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসের লিস্ট।
আচ্ছা
এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান গঙ্গা, বিপুল, বিবেক, এমএলটি, রেলশা, শাহজাহান, মুমতাজ আর্টস, ভিনাই, ভার্সা, যাই ভিজাই, এই টাইপের অনেক কালেকশন পেয়ে যাবেন এবং ক্যাটালগ বই পেয়ে যাবেন। আর নিচে দেখতে পাচ্ছেন আমাদের দোকান নাম্বার, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
জি জি, নাম্বারটা দাও।
এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কোনো গ্রাহক চিনতে না পারেন আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন
তিনটা নাম্বারে অল টাইম অ্যাক্টিভ আছে। আপনারা যে কোনো তথ্যের জন্য ভিডিও কল দিতে চাইলে অথবা ছবি দেখতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না।
ইনশাআল্লাহ।
এই তিনটা নাম্বারে অল টাইম দেওয়া থাকবে। আর আজকের ভিডিওতে মূলত বিশেষ বিশেষ কিছু কালেকশন দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের প্রোডাক্টগুলো সম্পর্কে ধারণা নিতে পারবেন। পাশাপাশি কোথায় আসলে সেরা কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন সেটাও আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যারা মূলত শুরু করতে চাচ্ছেন উদ্যোক্তা, তাদের জন্য স্পেশাল অফার থাকবে আজকের ভিডিওতে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মাইন ভাই, শুরুতেই কোনটা দেখবো?
জি, শুরুতেই আমি দেখাবো আপনাকে ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, যেটা আমি আপনাকে ফার্স্টে ক্যাটালগ দেখাই দিচ্ছি।
আচ্ছা, জি জি,
এই যে রেলসা, এটা আপনার এখানে দেওয়া আছে রেলসা। এটা ক্যাটালগের ড্রেস হলো ছয়টা কালার থাকবে।
আচ্ছা, রিলসা ব্র্যান্ডের ছয়টা কালার হবে এটার মধ্যে।
জি, ছয়টা কালার থাকবে। এই যে আপনার সামারি দেওয়া আছে, এই ছয়টা কালারের মধ্যে আমি
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে, দেখেন ছয়টা কালার থাকবে এটার মধ্যে। আর যখন ক্যাটালগ বা মডেলিং দিয়ে এটা শো করছে, দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। এগুলা কিন্তু বাস্তবে এভাবে বুঝতে পারবেন না, যখন বানাবেন পরবেন তখন বুঝতে পারবেন এগুলার কোয়ালিটি আসলে কেমন।
জি
ওকে, দেখি ডিজাইনটা দেখি এটা।
তা আমি এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন, ফুল বডিতেই কাজ করা থাকবে।
দেখেন, এটা হলো আপনার সিল্কের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে এবং ব্যাক সাইড বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট থাকবে।
আচ্ছা,
আমি ব্যাক সাইড দেখাই দিচ্ছি।
ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আচ্ছা, আর এটা হচ্ছে হাতাটা না?
আর এটা ওড়নাটা হবে জি পিওরের মধ্যে একদম বড়, এই যে সাড়ে পাঁচ হাত লম্বা এবং চওড়া হবে আড়াই হাত।
জি জি, পাঁচ হাতে,
দেখেন আড়াই হাত চওড়া হবে এবং সাড়ে পাঁচ হাত লম্বা হবে।
আড়াই হাত। আচ্ছা ঠিক আছে, ওকে,
এগুলো আপনার বোরখার সাথে অন্য অন্য ড্রেসের সাথেও পরা যাবে, সফট।
সাথে সেলোয়ার থাকবে।
আর সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, প্লাজো স্টাইল করতে পারবেন।
আচ্ছা, প্রিন্টের মধ্যে কাজ করা আছে দেখেন,
এটা খুলে দেখাই পুরোটা, আপনি বুঝতে পারবেন। এই যে সালোয়ারে কমতি পাবেন না ইনশাল্লাহ, আমাদের কোনো কাপড়ে কমতি পাবেন না।
এটা হচ্ছে সেলোয়ারটা। জি জি, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবার জন্যই হবে, মোটা চিকন সবার জন্যই কিন্তু পারফেক্টলি হবে।
দামে কম পাবেন কিন্তু মালে বেশি পাবেন। জি জি, এটা হলো একটা আপনার পাকিস্তানি গুল আহমেদ ব্র্যান্ডের, যেটা গুল আহমেদ এখানে বলা হয়েছে।
আচ্ছা, আর একটি কালেকশন। জি জি,
প্রত্যেকটা ব্র্যান্ডের নামের সাথে আমাদের কাপড়ে মিল থাকবে, নামের যেগুলো বলবো কথার সাথে কাজেরও মিল থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মিল থাকবে। আর কালার গ্যারান্টি থাকবে, এগুলার কালার গ্যারান্টি থাকবে।
এটা একটা ফেমাস সিল্ক ব্র্যান্ডে আপনারা কিন্তু চলে আসছে।
ওকে, আচ্ছা,
দেখেন ব্যাক সাইডে কাজ থাকবে, ফ্রন্ট সাইডে অল ওভার কাজ থাকবে।
আর কিসের কাজ করা মূলত এখানে?
এগুলো আমাদের সিকোয়েন্সের কাজ করা, অনেক পিটানো কাজ করে।
সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন কাজ নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই, উল্টা পাট করে দেখা দিলে ভাইয়ারা বুঝতে পারবে।
জি জি, মানে একটা সুতা উঠবে না।
এই যে, আর এটা ওড়নাটা হলো আপনার অল ওভার প্রিন্টের মধ্যে কাজ থাকবে এবং সাইডে লেজার কাট ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার মধ্যে আচ্ছা সাইডে কিন্তু কাজ করা আছে দেখেন, লেজার কাট ওয়ার্ক করা দেখেন।
এটা আমাদের নতুন স্টাইল বের হয়েছে। আর নতুন স্টাইল ড্রেস জগতে যা পাবেন ফেমাস সিল্কে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কাজ করা কিন্তু থাকবে প্রতিটার মধ্যে।
ফেমাস সিল্ক দিয়ে শুরু হয় ডিজাইন। এই যে আপনার একটা নারীতি ব্র্যান্ডের, আমাদের কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থেকে আমি এক পিস করে দেখাই দিচ্ছি, সময় কম, এক পিস করে দেখাই দিচ্ছি, কারণ আমাদের কাছে হাজার হাজার মাল আছে এখন।
নারীতি। জি জি, আচ্ছা, এক পিস করে। জি জি, আচ্ছা, ছয়টা কালার আছে, প্রত্যেকটারই ছয়টা করে কালার পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা আর পিছনের সাইডটা হচ্ছে ঠিক এরকম হবে, মানে সিম্পলের মধ্যে প্রিন্ট করা থাকবে আর কি।
প্রিন্ট সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এই যে ওড়নাটা সাড়ে পাঁচ হাত লম্বা হবে।
যার যত কোয়ান্টিটি প্রয়োজন পারচেজ করে ফেলতে পারবেন। ওকে, আরো একটি সুন্দর কালেকশন
এটা হলো আমাদের সিল্কের মধ্যে আপনার বিপুল ব্র্যান্ডের খুবই সুন্দর ড্রেস এবং অনেক কিউট।
দেখেন, কালেকশনটা এত কিউট, এত কিউট একটা প্রোডাক্ট।
ব্যাক সাইডটাও খুব সুন্দর। এটার সাথে আপনি ছয়টা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে ছয়টা চারটা করে কালার পাবেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা ঠিক আছে,
আর প্রত্যেকটা কালার হিট ড্রেস হবে, গর্জিয়াস হবে, চলার মতন হবে, আপনি নিয়ে সেল করতে পারবেন, এরকম টাইপের হবে।
ওকে, মানে ট্রেন্ডিং প্রোডাক্ট নিলেই সেল হয়ে যাবে আশা করি।
জি ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে অফার পাচ্ছেন, আরো সেল করতে না পারলে ইনশাল্লাহ চেঞ্জিং এর সিস্টেম দিয়ে রাখছি আমাদের প্রোডাক্টে, আমাদের দেশি প্রোডাক্টে।
চেঞ্জিং সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে, এটা শুধুমাত্র ওনাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে ওগুলোর ক্ষেত্রে আর কি।
জি, এই যে এগুলা, এটা হলো আপনার রং রাসিয়া ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, রাঙ্গাসিয়া, ওকে,
প্রত্যেকটা আপনাদের ব্র্যান্ডের আর প্রত্যেকটার সাথে বই পেয়ে যাবেন, ক্যাটালগ বই পাবেন, যেটা আপনি বেচতে দেখাইতে সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, মানে তাহলে কাস্টমারকে বোঝাতে সুবিধা হবে।
জি, এটা হলো যে অল ওভার গর্জিয়াস কাজ করা, কিন্তু এটা ফোর পিস।
আচ্ছা জি জি,
এটার সাথে আপনার ইনারের কাপড় দেওয়া সেট করে দেওয়া আছে, ইনার সেট করে দেওয়া আছে।
আচ্ছা ইনার সাইডটা এই যে এরকম কাপড় দেওয়া আছে আর কি। ওকে, সুন্দর একটি কালেকশন, এটাও নিতে পারবেন আপনারা।
আর এটা ওড়নাটা দেখবেন গুজরাটি স্টাইলের, খুবই সুন্দর, অসাধারণ।
ওড়নাটা হচ্ছে দেখেন এরকম কাজ করা থাকবে। আচ্ছা জর্জেটের মধ্যে হবে।
একটু ধরে নেন,
ওকে, একদম সফট কিন্তু, এই যে একদম সফট, কমফোর্টেবল কিন্তু।
এই যে একদম সফট হবে। আর এটা সালোয়ার আপনি কাজ পেয়ে যাবেন, আমাদের ম্যাক্সিমাম সালোয়ারে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, যেটা পার্টি ওয়েল টাইপের।
মানে এইগুলা যা দেখাচ্ছি সবই ট্রেন্ডিং প্রোডাক্ট, নিবেন আর সেল হয়ে যাবে আশা করি।
জি,
আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক বেশি সুন্দর, ছয় পিস করে একটা ব্লেস্টার আকারে থাকবে।
এটা হলো একটা জাই ভিজাই ব্র্যান্ডের একদম লেটেস্ট মাল, নতুন আসছে ভাইয়া, একদম লেটেস্ট মাল নতুন আসছে।
আচ্ছা জি জি, মানে কাজটা দেখেন কতটা ফুটছে, মানে একদম ঝিকমিক করতেছে কিন্তু কাজটার মধ্যে।
এটার সাথেও আপনার ছয়টা কালার পাচ্ছেন।
ওকে, এটা কি সুতার কাজ করা পুরোটার মধ্যে?
এই যে এটা আমি আপনাকে ক্যাটালগ দেখাই দিচ্ছি। জি, এই যে সিকোয়েন্সের কাজ করা, এটা হলো আপনার এই বইটা, এই ড্রেসের বইটা।
আচ্ছা দেখেন, মানে মডেলিং শুট করার পরে লুকিংটা দেখেন এত সুন্দর।
প্রত্যেকটার সাথে আপনি এই যে এই যে ফুল সামারিটা দেখলে আপনি ছয় পিসের কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে সেম টু সেম, এটা কিন্তু না, সেম টু সেম আমরা যেটা দেখাইছি ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
কালার পেয়ে, জি সেম সেম হবে ইনশাল্লাহ, কোনো ডিফারেন্স হবে না। এগুলো প্রত্যেকটার সাথে আপনি কিন্তু সেট বই পেয়ে যাচ্ছেন।
সেট বই পাচ্ছেন।
আর এগুলো অন্যগুলো অনেক বড় হবে, দেখেন এই যে অন্যগুলো সাড়ে পাঁচ হাত লম্বা, জি সাড়ে পাঁচ হাত লম্বা হবে এবং সাইডে কাটওয়ার্ক করে দেওয়া হবে।
জি জি, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের, আবার কাটওয়ার্কের কাজ করা আছে দেখেন এই পাশটাতে খুব সুন্দর কাজ করা আছে। জি জি,
প্রত্যেকটা ওড়নার সাথে আমাদের রং কোচ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা আমি আপনাকে একটা দেখাচ্ছি পাকিস্তানি গুল আহমেদে, একদম স্ট্যান্ডার্ড, কালারটাও স্ট্যান্ডার্ড, ড্রেসটাও স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস অল ওভার কাজ করা, যে হাতে কাজ থাকবে, স্লিপে কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, মানে ওয়াও কালেকশন, এত সুন্দর। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের, এই যে হাতে কাজ থাকবে, এটা ইনার সেট থাকবে, এই যে অল ওভার কাজ থাকবে, ব্যাক সাইড প্লেন থাকবে।
আচ্ছা অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের মধ্যে কাজ করা। জি জি, আচ্ছা ব্যাক সাইডটা দেখাই, এটা প্লেন থাকবে।
এবং এটা ওড়নাটা হলো অর্গানজার মধ্যে,
আচ্ছা ওড়নাটার মধ্যে কাজটা দেখেন খুব সুন্দর, কিন্তু ফুল বডিতেই কাজ করা আছে।
একদম পিটানো কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, পিটানো কাজ থাকবে।
সাইডে কি দিছে, উপরের সাইডে নিচের সাইডে লাক্সারি স্টাইল এটা।
সাইডে কিন্তু এই যে লাক্সারি স্টাইলে দিয়ে দিছে। জি, এটা এগুলো কিন্তু দেওয়ার কারণ হলো এই যে হিজাব করতে পারবে, বোরখার সাথে পরতে পারবে।
আচ্ছা ঠিক আছে, একদম ট্রেন্ডিং স্টাইল এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা অনলাইন অফলাইন সব জায়গায় ভাইরাল product.
জি, এটা হলো আপনার নুরস ব্র্যান্ডের, এটা তো ভাইরাল, একদম দেখলেই মনে হবে যে হ্যাঁ একটা ড্রেস দেখছি।
Black colour just look like a wow.
এটার সাথে আপনি চারটা কালার পাবেন।
দেখেন এত সুন্দর একটি কালেকশন, ব্ল্যাক কালারটা যখন পরবে আপুরা পরবে গর্জিয়াস, একদম গর্জিয়াস লাগবে নাকি?
জি, এটার সাথে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন, খয়েরি, মেরুন, ব্ল্যাক, হোয়াইট।
এত সুন্দর একটা কাজ করা। আচ্ছা, চারটা কালার, ঠিক আছে। সাথে ওড়না থাকতেছে ব্ল্যাকের মধ্যে ম্যাচিং করা।
ওনারা দেখেন, এগুলো আপনাকে যা দেখালাম প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটলগের ড্রেস, ক্যাটলগ দেখানো হয়েছে।
জি,
এই যে নারীতি ব্র্যান্ডের, শালিকা ব্র্যান্ডের, এটাও একদম লেটেস্ট মাল আসছে, আমি এটারও ক্যাটলগ দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ গুলা, ঠিক আছে।
জি, এখন যা দেখাবো এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট, যেটা বাইরে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স বলে বিক্রি করে, কিন্তু আমাদের হলো এগুলো নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব বুটিক্স, ঠিক আছে।
আচ্ছা, জি জি, নিজস্ব। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এটা দেখেন, শুরু করছি এটা দিয়েই দিল্লি বুটিক্সের। এটা হলো আপনার গলায় হালকা কাজ থাকবে আর নিচে প্যাপিং থাকবে, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের ফেমাস সিল্কে প্রত্যেকটা ড্রেসে ইনশাআল্লাহ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কালেকশনটা।
এই যে ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাত লম্বা হবে এবং চওড়াও হবে।
জি, এরপর আরো একটা কালেকশন আছে, এটার মধ্যে গলার মধ্যে কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর।
এই যে প্রত্যেকটা গ্লেজি কটন, এটা গ্লেজি করেন, এটার সাথে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন।
চারটা কালার, প্রতিটার মধ্যেই চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
জি,
দেখেন এটার ব্যাক সাইডটা দেখি কেমন।
ব্যাক সাইডও প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটা ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট থাকবে।
আচ্ছা, ফুল প্রিন্ট করা আছে কিন্তু, ফুল বডিতে, ফুল বডিতেই প্রিন্ট করা আছে। আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা ওড়না ভাইয়া সাড়ে পাঁচ হাত লম্বা হবে, নামাজি ওড়না হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, গ্যারান্টি হবে। আচ্ছা ঠিক আছে, এরপর
এবং কি বেচতে না পারলে কোনো প্রকার সমস্যা মনে হলে আমরা চেঞ্জিং এর সিস্টেম রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো গ্রাহক যাতে আমাদের কাছ থেকে কোনো রকমের কষ্ট না পায়, কোনো রকমের সমস্যা না করে, এটার জন্য আমরা সব ধরনের সুবিধা দিয়ে থাকি।
জি জি, ঠিক আছে। আচ্ছা দেখেন এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর,
এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো প্রাইস কিন্তু খুবই কম ভাই, আমাদের তো প্রাইস উন্মুক্ত, প্রাইস বলা যাবে না, কিন্তু যতটুকু আপনারা আইডিয়া করছেন তার চেয়েও কম হবে ইনশাআল্লাহ, অনেক কম হবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। জি জি, অনেক কম প্রাইসে এন্ড একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন এখান থেকে নিয়ে।
কারণ আমরা মাদার হোলসেলার, আমরা পাইকারেরও পাইকারি সেল করি ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে পাইকাররাও আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে।
জি জি, এটা দেখেন খুবই সুন্দর গ্লেজি কটন।
আচ্ছা ঠিক আছে, মানে একদম প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারতেছেন প্রোডাক্টগুলো।
জি জি ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা আমাদের কিন্তু একদম গ্লেজি কটন, অল ওভার গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা ঠিক আছে, জি জি,
এটার সাথেও আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে চারটা কালার থাকবে।
চারটা কালার পাওয়া যাবে। আর প্রতিটা প্রোডাক্টের কালার ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে ওড়নাটা, ওড়না দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আচ্ছা, আরো একটি কালেকশন আছে।
আর সবসময় আপনাদের সাথে আছি, অনলাইন অফলাইন সব জায়গায় আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মেসেজের রিপ্লাই দিবেন তো ঠিকঠাক মতো, সাথে সাথে পাবে তো?
আমাদের সাথে ম্যাচ ইনশাআল্লাহ অবশ্যই দিব, সাথে সাথে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সবাই মেসেজ করবেন।
আমাদের দুইটা লোক, দুইটা লোক বসা থাকে যে আমাদের গ্রাহক যাতে ওয়েট ওয়েট না করে।
আচ্ছা, মানে অনলাইনের জন্য আলাদা লোকই আছে সেটআপ করা।
জি,
ইনশাল্লাহ আশা করি যখনই মেসেজ করবেন রেসপন্স পাবেন সাথে সাথে।
এই যে সাড়ে পাঁচ হাত লম্বা হবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি জি,
রং কসের গ্যারান্টি বারবার বলে দিচ্ছি, কারণ অনেক কাস্টমার ভয় পায় যে আসলে কাপড় ভালো হবে কিনা।
আচ্ছা ঠিক আছে, জি জি, এই যে আমরা অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক আর রুট নাম্বার এগারো, সেকশন এগারো, মিরপুর, ঢাকা। অবশ্যই এখানে আসবেন, ব্লক নাম্বার সি, এসে কিন্তু যোগাযোগ করবেন। তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, এরপর
দেখেন এটাও একটা খুবই সুন্দর ড্রেস। এগুলো কিন্তু বাইরে দিল্লি বুটিক্স বলে বিক্রি করে অন্য অন্য শোরুমে, আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ওনারা শোরুমে দিল্লি বুটিক্স বলে বিক্রি করে, কারণ যার কাছে যেভাবে বলে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, জি জি, দিল্লি বুটিক্স বলে।
কিন্তু আমরা হলাম মাদার হোলসেলার, আমরা মাদার হোলসেলার, আমরা মিথ্যা কথা বলে বিক্রি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমরা বলবো আপনারা সততার সাথে বিশ্বস্ততার সাথে বিজনেস করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কারণ আপনি আমাদের আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা হোক বা পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আমাদের সৎভাবে ব্যবসা করতে হয়।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে আরো একটি কালেকশন।
এই যে দেখেন, এটা একদম দিল্লি বুটিক্সের ফুল কপি।
আচ্ছা
এটা বাইরে কিন্তু দিল্লি বুটিক্স বলে বিক্রি করে, আর আল্লাহর রহমতে ভালো লাভবান করে, আমাদের কাছ থেকে ভালো লাভবান করে ওনারা ব্যবসা করতেছে।
আচ্ছা, রেসপন্সও ভালো। আচ্ছা ঠিক আছে। তো এটার মধ্যে ওড়নাটা হবে ঠিক পাঁচ হাতের ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, খুবই গর্জিয়াস এবং বড় হবে, আর অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন ওড়না দেখলেই সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে। এরপর আরো একটা কালেকশন দেখাচ্ছি।
এখন এক্সটেক্স থ্রি পিস, এটা বুঝবেন কিভাবে আমাদের কোম্পানি, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটা হলো এক্সটেক্স থ্রি পিস, এখানে দেওয়া থাকবে ড্রাই ওয়াশ অনলি, সব লেখা থাকবে।
ওকে, একদম। আচ্ছা, মানে লোগো দেওয়া থাকবে।
এটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ব্র্যান্ডের। আর এটা আমি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি জি, গ্যারান্টি দিচ্ছেন।
আর সাথে আপনি চারটা করে কালার পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি না হয় আপনাকে এখানে পঁয়ত্রিশ চল্লিশটা ড্রেস দেখাই দিচ্ছি, কিন্তু প্রত্যেকটা একটা করে পিস দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে চারটা পাঁচটা করে কালার থাকবে।
জি জি, এক পিস স্যাম্পল।
এই যে ওড়নাতে লেক্সারি করা থাকবে, আবার অনেক বড় থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আরো একটা কালেকশন
এই যে এটা দেখাচ্ছি আমি আপনাকে Pakistani lawn, original Pakistani lawn যেটাকে বলে, সেটার মাস্টার কপি।
পাকিস্তানের লোন। আচ্ছা ঠিক আছে।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বাইরে পাকিস্তানি লোন বলে বিক্রি করে। আর পাকিস্তানি লোন আর এটা পাশে রাখলে বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, বুঝারই উপায় নাই না? ঠিক আছে।
এটা হলো ঝুমুক ভাই যেটাকে বলা যায়।
ওকে, ক্যাটালগ আছে না এগুলোর?
এগুলো ক্যাটলগ হয় না, এগুলো আপনার প্রিন্টের অরিজিনাল পাকিস্তানি লোন বলে বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে।
এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, নূর ডিজিটাল লোন।
আচ্ছা ঠিক।
এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি দিয়ে থাকছি।
আচ্ছা, ফুল প্রিন্ট করা থাকবে কিন্তু, দেখেন ফুল প্রিন্টের মধ্যে হবে।
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা হবে এবং নামাজি ওড়না হবে। এই যে এটা একটা হলো মালহার ব্র্যান্ডের।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
মালহার এমন একটা ব্র্যান্ড যেটা ব্যবসায়িক ভাই বা এবং আপুরা নাম শুনলে ওনারা দূরে চলে আসে, কারণ ব্র্যান্ডের এগুলা কাপড় কোয়ালিটি ভালো হয়, আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়, টিসকয় হয়।
আচ্ছা ঠিক আছে।
এই যে ওড়নাটা, এই যে একদম হিট ড্রেস, পাকিস্তানি লোনের মধ্যে একদম হিট লিস্ট একটা ড্রেস, কারিজমা ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে, এই যে খুব সুন্দর একটি কালেকশন। আচ্ছা জি জি।
আমাদের কিন্তু প্রত্যেকটা এক একটা এক এক ব্র্যান্ডের কোয়ালিটি এক, কিন্তু ব্র্যান্ড আলাদা। আমি প্রত্যেক ব্র্যান্ডের মাল আপনাকে একটা করে দেখাই দিচ্ছি। এটা ডিজাইন ডিজাইন আলাদা, মাল আলাদা, প্রত্যেকটার সাথে এগুলার আপনি দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন, কোনোটার সাথে পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে স্যাম্পল গুলা দেখাইতেছি আপনারা প্রতিটারই। জি জি।
লাইন ভাই দেখেন, আরেকটা দেখাই দিচ্ছি লোনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যেটা অল ওভার সিকোয়েন্সের কাজ পাবেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং স্লিভ, প্রত্যেকটার সাথে আপনি অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখেন। জি জি। আচ্ছা ঠিক আছে,
আর এগুলো নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই। এবং ওড়নাতে পেয়ে যাচ্ছেন আরি কাজ, যেটা অনেক সময় অনেক আপুরা বোনরা সিকোয়েন্সের ওড়না নিতে সমস্যা হয়, ভয় পায়, এটার জন্য নিয়ে আসছি আমরা আরি কাজ করা।
আরই কাজ করা আছে। জি জি, ফুল বডিতে দেখেন আরই কাজ করা আছে।
এটা অল ওভার কিন্তু আরি কাজ করা আছে এবং সাড়ে পাঁচ হাত লম্বা। এই যে দেখা যাচ্ছে ভাইয়া,
জি জি, একদম ফুল বডিতেই কাজ করা থাকবে এগুলো।
জি। আর এই হলো আপনার পাকিস্তানি লোনের আর একটা কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম টু সেম কপি করা কিন্তু।
এগুলো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপি থাকবে, কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি আছে।
কপি যতটা সত্য, জি ফ্রি সাইজ সবার জন্য হবে।
আর এগুলো তো ফ্রি সাইজ, সবার জন্যই হবে, জাস্ট নিয়ে বানায় নিলেই হবে।
জি, এগুলো কপিটা যতটা সত্য, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এতটা সত্য।
আচ্ছা জি জি।
এই যে সাড়ে পাঁচ হাত লম্বা দেখ।
আচ্ছা ঠিক আছে। ওকে, সুন্দর আরো একটি কালেকশন দেখাবো, দেখেন।
এই আমি একটা লাস্ট কালেকশন আপনাকে দেখায় শেষ করব, যেটা আমাদের দোকানে একদম হিট লিস্ট এবং প্রত্যেকটা ব্যবসায়িক ভাইয়া এবং বোনরা এই ড্রেসটা এসে খুঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, কালারফুল, এটার সাথে তিনটা কালার পেয়ে যাবেন সেট হিসাবে।
জি জি
আর ব্যাক সেটটাও খুবই সুন্দর প্রিন্ট থাকবে। আর এটা ওড়নাটা হবে আপনার কাতানের মধ্যে কাজ করা, যে সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে এবং কাতানের মধ্যে কাজ করা থাকবে।
ওকে। আচ্ছা, কাতানের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের একটা ওড়না।
পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এরপর আরো একটি লাস্ট কালেকশন দেখাবো আমরা। এই কালেকশনটাও সুন্দর, বিবেক ব্র্যান্ডের।
এটা হলো আমাদের বিবেক ব্র্যান্ডের আরি কাজ করা, এখানে আপনার সিল দেওয়া থাকবে বিবেক ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা ব্র্যান্ডিং করা আছে।
কিন্তু এটা হলো আমাদের আরি কাজ করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ব্যাক সাইড দেখা দিলে বুঝতে পারবেন কাজের সুতা ফিনিশিংটা।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা।
জি, ফুল বডিতে কাজ করা থাকবে। এটার সাথেও আপনি ছয়টা কালার পেয়ে যাচ্ছেন, যেটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রত্যেকটা সাড়ে পাঁচ হাত লম্বা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, ওড়নাটা হচ্ছে এটা।
অনেকক্ষণ বৈশা দেখাইছি, এখন খাড়া হয়ে দেখাই, দেখেন
আচ্ছা দেখেন ভাইয়া পড়ছে, আর যখন আপনারা পরবেন একদম ফুললি নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, হিজাব প্লাস নামাজ হিসাবে ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর লাগবে। জি
আচ্ছা তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম।
জি জি এর মাঝে ইনশাল্লাহ আমাদের কাছে এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন লেহেঙ্গা, শাড়ি,
আচ্ছা আচ্ছা, এই যে ফুল শপটা দেখাচ্ছি, এটা তো জাস্ট ওনাদের ডিসপ্লে সেন্টার, যেখানে আপনারা এসে দেখতে পারবেন প্রোডাক্টগুলো।
জি
ওনাদের স্টক, ফ্যাক্টরি এগুলা দেখলে বুঝতে পারবেন কি কি পরিমাণ কালেকশন ওনাদের কাছে আছে।
সব ইনশাল্লাহ
এমন কোনো থ্রি পিস নাই যে পাবেন না, সকল ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
পাবেন, সব ধরনের পাবেন,
এছাড়াও লেহেঙ্গা পেয়ে যাবেন, বিয়ের শাড়ি থেকে শুরু করে সকল কিছুই পেয়ে যাবেন আপনারা।
শাড়ি পেয়ে যাবেন, সকল কিছু। জি,
আচ্ছা অ্যাড্রেসটি বলে দেবেন কিভাবে আসতে পারবে।
অ্যাড্রেস হলো আমাদের ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, বাসা নাম্বার এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমাদের শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় আপনারা ফোন করবেন, ওনারা বিস্তারিত বলে দিবে।
imo হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ পিক আপ করে নিয়ে আসবো আপনাকে আমাদের শপে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।